নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট দু হাজার চব্বিশ তার ট্রেনিং প্ল্যান সামনে এলো। বিভিন্ন দিনে যে ট্রেনিংগুলো, প্রথম দিনের ট্রেনিং, দ্বিতীয় দিনের ট্রেনিং, তৃতীয় দিনের ট্রেনিং, এর মধ্যে দ্বিতীয় দিনের যে ট্রেনিংটা one day hands on training, এটা প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারদেরই শুধু হবে, বাকিদের হবে না। তাতে কোন দিন কি হবে সেই বিষয়েই এই ট্রেনিং প্ল্যানটা কিন্তু তৈরি করা হয়েছে। First day training category wise হবে, অর্থাৎ presiding officer, first polling officer, second polling officer, third polling officer, এদের আলাদা আলাদা করে ডাকা হবে সেই ট্রেনিংয়ে। এবং যদি বাই ইলেকশন থাকে তাহলে অ্যাডিশনাল সেকেন্ড পোলিং অফিসার এবং থার্ড পোলিং অফিসারেরও ট্রেনিং হবে। সেই ট্রেনিংয়ে পিপিটি প্রেজেন্টেশন হবে, কোশ্চেন অ্যান্সার সেশন থাকবে একটা, আইডি কার্ডগুলো কালেক্ট করা হবে, অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, টুয়েলভ এবং টুয়েলভ এ ফর্ম নেওয়া হবে এবং সার্চ ইঞ্জিনে যদি কারো দরকার পড়ে ইলেকটোরাল ডিটেলস জানার, সেটাকে কনফার্ম করা হবে। একদিনের হ্যান্ডস অন ট্রেনিং হবে, একেবারে হাতে ধরে শেখানোর বিষয়টি। সেখানে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসাররাই শুধুমাত্র থাকবেন। তাতে ইভিএম ভিভিপ্যাটের যে কিভাবে কাজ করে সেই অপারেশন দেখানো হবে, সব ধরনের ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেটা নিয়ে আলোচনা হবে, রিপোর্ট রিটার্নস যেগুলো থাকবে সেগুলো কি কি রিপোর্ট রিটার্নস তৈরি করতে হবে সেগুলো সম্পর্কে আলোচনা হবে, presiding officer checklist booklet যেটা থাকবে সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হবে এবং কি করণীয় কি করণীয় নয়, do and don'ts, সেই বুকলেট এই সেশনে আলোচনা হবে। থার্ড ট্রেনিং সেটা পার্টি ওয়াইজ হবে, অর্থাৎ এই ক্ষেত্রে presiding officer, first polling officer, second polling officer, third polling officer সবাই এক একটা দল তৈরি করে প্রত্যেক দলের অনুযায়ী ট্রেনিং হবে এবং রিজার্ভ যারা থাকবেন তাদেরও ট্রেনিং হবে। এই দিন ভিডিও ক্লিপ ডিসপ্লে অর্থাৎ ভিডিও দেখানো হবে, যদি কোনো ডাউট থাকে সেগুলো ক্লিয়ার করা হবে এবং এই দিন কিন্তু একটা পঞ্চাশটা প্রশ্ন থাকবে, এক ঘন্টার একটা পরীক্ষা নেওয়া হবে, কোশ্চেন পেপার দেওয়া হবে। পোস্টাল ব্যালট ভোটিং, যদি যারা পোস্টাল ব্যালট ব্যালট নিয়ে যাবেন তাদের সেই ফ্যাসিলিটেশন সেন্টার থাকবে, অর্থাৎ সেখানেই তারা পোস্টাল ব্যালটটা জমা দিতে পারবেন। আর ইডিসির যে আগের দিন আবেদন জমা দিয়ে যেতে হবে সেই ইডিসি ডিস্ট্রিবিউশন করা হবে। এই ইডিসি সার্টিফিকেট দিয়ে যদি একই কেন্দ্রে তিনি ভোট গ্রহণ করতে যান তাহলে কিন্তু ভোট দিতে পারবেন। একই কেন্দ্রে বলতে একই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে যদি থাকে তাহলে তিনি কিন্তু যেখানে ভোট নিতে যাচ্ছেন সেখানেই ভোট দিয়ে দিতে পারবেন। তাই ইডিসি ডিস্ট্রিবিউশন হবে। এই মোটামুটি সামনে এসছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।